আসসালামু আলাইকুম প্রিয় SSC দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে তোমাদের জন্য দুটি সুসংবাদ নিয়ে আসলাম আমি এইচ আর হাবিব আজকের এই ভিডিওটিতে। প্রথম সুসংবাদটি হচ্ছে আগামীকাল থেকে তোমাদের কলেজ ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। দ্বিতীয় সুসংবাদটি হচ্ছে আমাদের গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে তোমাদেরকে এবছর সম্পূর্ণ ফ্রিতে অনলাইন আবেদন করে দেওয়া হবে। কলেজের অনলাইন আবেদন করে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো সার্ভিস চার্জ নেওয়া হবে না। জাস্ট তোমাদের বোর্ড, বোর্ডের যে ফিটা, সেই বোর্ডের ফিটা শুধু দিবা তোমরা। এবছর আমাদের এখানের অনলাইন এক্সপার্ট, ওয়েব এক্সপার্টদের দ্বারা তোমাদেরকে অনলাইন আবেদন করে দেওয়া হবে সম্পূর্ণ নির্ভুলভাবে। তোমরা যাতে প্রতারিত না হও, তোমাদের যাতে ভর্তিটা একেবারে স্মুথ হয়, সে কারণে কিন্তু গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্স এই উদ্যোগ নিয়েছে। কন্ডিশন একটা, সেটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে এসে পাশে বসে থেকে আবেদনটা করতে হবে, অথবা শুধু এসে ইনফরমেশন গুলা দিলেই চলবে। কিন্তু অনলাইনে ইনফরমেশন দিয়ে অথবা শুধু মোবাইলের মাধ্যমে ইনফরমেশন বা মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে ইনফরমেশন দিলে আমরা কিন্তু কাজটা করে দিতে পারবো না। আমাদের এখানে এসে ইনফরমেশন শেয়ার করতে হবে। তোমাদের যেটা প্রয়োজন ভর্তির প্রাথমিক আবেদনের ক্ষেত্রে তোমাদের রেজিস্ট্রেশন, অ্যাডমিট কার্ড আর ছবি নিয়ে আসতে পারো। আহ, ছবি অবশ্য প্রাথমিকভাবে নাও লাগতে পারে, তবু আহ, নিয়ে আসা ভালো কোনো সময় যদি প্রয়োজন হয়। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।